আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৮ ডিসেম্বর ২৩ সিইসি নিজেই যা স্বীকার করলো তাতে কি প্রমাণিত হলো? আবারও কঠিন অবস্থা, সব কিছু রেকর্ড হয়ে থাকছে। দর্শক, মানে বাস্তবতাটা এরকম হয়েছে, একতরফা নির্বাচন করতে করতে ডামি নির্বাচন, মানে সব জায়গায় ভেজাল, দুই একটা জায়গায় ভেজাল থাকলে তো বিভিন্নভাবে মেকআপ করা যায়, কিন্তু না, সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা, বিষয়টা এরকম হয়েছে। একদিকে ডামি নির্বাচন, ডামি প্রার্থী, ডামি ভোটার, আবার আগের রাতের ভোট, সহিংসতা, মারামারি, মানে সব কিছুতেই আবার আগের যে রাত ১২টা ১ মিনিটে ভোট দেওয়ার যে মেসেজ সব ফাঁস হয়ে যাচ্ছে। আবার রাতের ভোটের কথাও অনেকটা স্বীকার করা হচ্ছে যে সামনে আর রাতের ভোট হবে না, ১০০% নিশ্চয়তা দিচ্ছি। মানে এতে এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, মানে সব কিছুই কোনো না কোনোভাবে সামনে আসছে, একটা হজারবল একটা অবস্থা। তো এতে সরকারের গুরুত্বপূর্ণ লোকজনেই কিন্তু মৌলিক অনেক বিষয় স্বীকার করছেন, আর এই স্বীকারোক্তিগুলো ইতিহাসে লেখা থাকবে। এবং পরবর্তীতে আজকে যারা গণতন্ত্রকে ধ্বংস করছে, যারা মানুষের ভোটাধিকার হরণ করছে, এদের বিচারের জন্য এগুলো রাজসাক্ষী হিসাবে কাজে লাগবে। যেমন মাননীয় কৃষিমন্ত্রী যেরকম স্পষ্ট বলে দিয়েছেন যে এক রাতে বিএনপি সব নেতাদের মুক্তি দেওয়ার প্রস্তাব করা হয়েছিল, that is রাজসাক্ষী। কক্সবাজারের এক আওয়ামী লীগ নেতা বলে দিয়েছে, প্রভাবশালী আওয়ামী লীগ নেতা, রাত ১২টা ১ মিনিটে মেসেজ আসে ৬০% ভোট নেওয়া হয়েছিল, এবং আরও অনেকেই বলছে ৬০% ভোটের কথা স্বীকার করছে, কারণ যারা এই ৬০% ভোট নিয়েছিল রাতে ২০১৮ সালে তারাই বলে দিচ্ছে। সিইসি নিজেই আবার অনেক কিছু স্বীকার করে ফেলছেন। দেখেন, এই নির্বাচনে এক অংশগ্রহণমূলক তো বলার সুযোগ নেই, কারণ একদলীয়, একতরফা, দামি প্রার্থী, অমুক তমুক, দামি নির্বাচন। সেখানে একটা গ্রাউন্ড ছিল যে সহিংসতা হয়নি, এই বিষয়টা দেখিয়ে যদি কোনো কিছু অর্জন করা যেত সরকারের পক্ষ থেকে, কিন্তু সহিংসতা মুক্ত তো করা সম্ভব হচ্ছেই না। তথ্য প্রযুক্তির যুগে, আধুনিক যুগে মিডিয়ায় তো প্রত্যেক দিন আওয়ামী লীগের নির্বাচনের অন্য কোনো ভালো খবর নেই, খবর একটাই, স্বতন্ত্র আওয়ামী লীগ মারামারি, ইগল নৌকা মারামারি, কে কার প্রার্থী, অমুক তমুক, কোপাকোপি, এগুলো ছাড়া কোনো খবর গণমাধ্যমে আপনি পাবেনই না। ক্যারেক্টারাইজ হচ্ছে যে নির্বাচন কেমন। এখন সিইসি, প্রধান নির্বাচন কমিশন, চিফ ইলেকশন কমিশনার সাহেব, তিনি বলেছেন সহিংসতা একেবারে হয়নি সেটা বলছি না, এর মানে কি তিনি নিজেই স্বীকার করছেন সহিংসতা হয়েছে, তবে একেবারে হয়নি সেটা বলছেন না, হয়েছে। এই যে স্বীকারোক্তি, তার সাথে আবার সহিংসতা কি পরিমাণে হয়েছে সেই পরিমাণের প্রমাণ তো কেউ সিইসির কাছ থেকে নেবে না, এগুলো গণমাধ্যমে আসছে। একদিকে সিইসির স্বীকারোক্তি সহিংসতা হচ্ছে, অন্যদিকে গণমাধ্যমে হাজারো প্রমাণ, ভিডিও, অডিও যা লাগে চাক্ষুষ প্রমাণ। এখানে সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স দরকার নেই, একেবারে কনক্রিট এভিডেন্স। কি পরিমাণ সহিংসতা হচ্ছে, ভয়ানক সহিংসতা হচ্ছে। জনগণ এই সহিংসতা দেখেই তো ভোট কেন্দ্রে যাবে না। ভোটারদেরকে কিভাবে থ্রেট করা হচ্ছে, এমনকি মানবাধিকার কমিশনের চেয়ারম্যানকে কথা বলতে হচ্ছে, he is pro Awami League definitely, তাকেও কথা বলতে হচ্ছে যে জোরপূর্বক ভোটদানে বাধ্য করাটা মানবাধিকারের লঙ্ঘন। সেই কথা কেন বলতে হচ্ছে? ভোটদানে বাধ্য করার পরিকল্পনা আছে বা অনেককে করতে চাচ্ছে, হুমকি ধামকি দিচ্ছে, তাদের বয়স্ক ভাতা বা বিভিন্ন কার্ড থেকে, রাষ্ট্রীয় সুবিধা থেকে বাতিল করার হুমকি দিচ্ছে, অথচ এটা একেবারেই অসাংবিধানিক, মানবাধিকার লঙ্ঘন। কিছু ক্ষেত্রে সহিংসতা ধাওয়া পাল্টা দেওয়া হলেও ভোটের মাঠে খুব বেশি ঘটনা ঘটছে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনের সিইসি কাজী হাবিবুল্লাহ। যাক, কিছু ক্ষেত্রে এটা তো স্বীকার করেছেন, কারণ সেই কিছু ক্ষেত্রের পরিমাণটা কেমন এটা সিইসির কাছে কেউ জিজ্ঞেস করবে না। সিইসি বলেছেন বাকিটা খুঁজে নেওয়া হবে। সিইসি বলেন কিছু ক্ষেত্রে ধাওয়া পাল্টা ধাওয়া, পোস্টার ছেঁড়া এগুলো হয়েছে। কেন? বোমা মারা ঘটনা কি আপনার নজরে পড়ে না? কুপিয়ে হত্যা করা ঘটনা মাদারীপুরে আপনার নজরে পড়ে না? পিরোজপুরে হত্যা করা ঘটনা আপনার নজরে পড়ে না? তিনজনের হত্যার খবর আপনার কাছে আসলো না, আর পোস্টার ছেঁড়ার কথা আপনি বলেন। এগুলো বলে তো লাভ নেই, জানেন, কিন্তু কিছু বলতে হয় আর কিছু গোপন করতে হয়। কিন্তু মোটা দাগে খুব বেশি ঘটনা ঘটছে। এখন যা ঘটছে এটাকেই যদি বলেন বেশি না, তাহলে বেশি কি? বেশি কি? তিনজন লোক সোফার শিডিউল ঘোষণার পর থেকে গণমাধ্যমের খবর অনুযায়ী মারা গিয়েছে। এখন যদি সেটাই বেশি না হয় তাহলে বেশি কতজন মারা গেলে হতো? মানে এই সিইসির এই যে কথা, মানে তিনি তার নিজের এক্সপেকটেশনটা কি, কোন ধরনের সহিংসতা তিনি দেখতে চান, কোন ধরনের সহিংসতা হলে তিনি সেটাকে বেশি কিছু মনে করতেন, এটাও একটা স্বীকারোক্তি, এটাও রেকর্ড হয়ে থাকবে। তার চিন্তার জগৎ, তার এক্সপেকটেশন লেভেল ডেফিনেটলি এখানে সামনে এসছে যে তিনি এটাকে এই যে প্রত্যেক দিন শত শত জায়গায় মারামারি, কোপাকুপি, কাটাকাটি, এটাকে বেশি কিছু মনে করছেন না। তাহলে আরও কত কিছু যে ঘটতে পারছে, ঘটতে যাচ্ছে সামনে, বোঝাই যায়। তিনি নির্বাচন ভবনে মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নে জবাবে তিনি কথা বলেন। শাসক দলের প্রার্থীর আচরণবিধি ভঙ্গ করছেন, আপনারা মানতে পারছেন না কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা মাঠ পর্যায়ে সভা সমাবেশ করছি, আমাদের কাছ থেকে খুব বেশি অভিযোগ পাইনি, অভিযোগ নিজেরা নিজেরা আর অভিযোগ পেয়ে যা পাচ্ছে কোনো কিছু করতে পারছে, বড় বড় অভিযোগেরই তো কোনো ব্যবস্থা নিতে পারেনি, তাদের কাছ থেকে অভিযোগ পাইনি, প্রশাসনের উপর তাদের আস্থা রয়েছে। আর কয়েকটা দিন আছে, আমরা আমাদের আবেদন রাখছি, প্রশাসনের যোগাযোগ রাখছি, তারা যেন কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। যাই হোক, নানান কথাবার্তা বলছেন, কিন্তু স্বীকার করার যেটা সেটা স্বীকার করছেন। অন the other hand আমরা দেখতে পাচ্ছি মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন স্যার তিনি বলছেন, ভোট দিতে বাধ্য করা ও প্রয়োগে বাধা দেওয়া মানবাধিকার লঙ্ঘন। প্রয়োগে বাধা দেওয়া উচিত নয়, আর ভোট দিতে বাধ্য করাটাও মানবাধিকার লঙ্ঘন হিসেবে বলতে হচ্ছে। এর মানে সে আচরণ চলছে, সেই প্রশ্ন সামনে আছে। সত্যিই নির্বাচন কমিশন এবং সরকারের জন্য কঠিন অবস্থা এখন মনে হচ্ছে না, কিন্তু মাঠের পরিস্থিতি খুব সংঘাতময়।